রাতের অন্ধকারে একজন একজন হাত থেকে ধরতে হয়, একজনকে ভাই বলতে হয়, একজনকে চাচা বলতে হয়, বিভিন্ন কলা কৌশল অবলম্বন করতে হয়। আমাদের এই সংসদ নির্বাচনটাও এই বছরে হচ্ছে কলা কৌশলের মাধ্যমে নির্বাচনটা পরিচালনা করতে হবে। আমি যাব না, তুমি যাব না, তাহলে তো নির্বাচন হবে না, আমার প্রার্থী জিতবে না। আমার এই প্রার্থীকে জয়লাভ করাতে হলে আমাদের প্রত্যেকের বাড়ি বাড়ি যেতে হবে। যারা বিভ্রান্তিতে ভোগছে এদেরকে বোঝাতে হবে, ভাই কি চাচা কি চাচি দেখেন আপনারা এদের চরিত্র এবং আমাদের চরিত্রের ভিতরে পার্থক্যটা দেখেন আপনারা। এরা যে মিথ্যা কথা বলে, এই ইয়ে করলে তা করলে, এগুলা তো তাদেরকে বোঝাতে হবে। তাদেরকে বুঝাই তাদের বলতে হবে যে আমরা কোন জায়গায় কি করলাম আপনারা দেখাই দেন, ওরা কি করলে আপনারা দেখেন। এটা তো আপনারা মানুষ, আপনারা তো আর অবুঝ না। জান্নাতের টিকিট ওরা দিতে পারবে না, এটাকে তাদের বোঝাতে হবে। নিজে সৎ হতে হবে, সৎ পথে চলতে হবে, সৎ পথে উপার্জন করতে হবে, সৎভাবে।
এখন তো না হলে আবার আনবেন সমস্যা।
সৎভাবে এই দলটাকে পরিচালনা করতে হবে। আর এই সময় কোনো হানাহানির ভিতরে কেউ জড়াবে না। সবাইকে নিজের ইকে গঠনতন্ত্রভাবে দেখা যাচ্ছে যে আমি মনে করছি যে আমি অনেক কিছু, এই অনেক কিছু থেকে দূরে সরে যেতে হবে।
চা টপ করে ধরে নাও, ওরা আনবে তো ধরতে হবে না, যে খায় তার টপ করে ধরে নাও।
দূরে সরে যাই সবাইকে ভালোবাসি, যাতে ধানের শীষে ভোট হয়। কোন কায়দায় ভোট করলে ধানের শীষ জয়লাভ করবে, সেই কায়দায় আসছে ধানের শীষে ভোট করতে হবে। সব দ্বিধাদ্বন্দ্ব ভুলে যেতে হবে। এখন কিন্তু আর কোনো পক্ষ নাই, না,
চিনি বাদে নিয়ে আসে
কোনো পক্ষ পাতিত্ব চলবে না। আমাদের একটাই টার্গেট, একটাই লক্ষ্য, ধানের শীষ।
আর দুটো নিয়ে আসি।
এর কোনো বিকল্প নাই। আমরা ধানের শীষের ভোট করব। ছোট বড় বাড়ি যারা মেয়ে ছেলে আছে, আমাদের প্রত্যেক ফ্যামিলির ছেলে মেয়ে আছে, তাদেরকে বলতে হবে যে তোমরা ধানের শীষে ভোট করো। বাড়ি ফ্যামিলিতে সব মেয়ে ছেলে আছে, তাদেরকে বলতে হবে তোমার সাথে যার যার ভালো ইয়ে আছে, তুমি তাদেরকে বোঝাও যে দেখো কেউ জান্নাতে নিয়ে যেতে পারবে না। আমার কর্ম যদি আমি না করি তাহলে আমাকে কেউ জান্নাতে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা রাখে না।
ভালো না করে আমল যদি আমার না থাকে।
তাহলে এই জন্য একটা কথাই বলছে, নিজের কর্ম নিজে করো, তারপরে তুমি আসছো এই ইতে যাও। আমাদের সঠিক এবং সুন্দরভাবে এই নির্বাচন পরিচালনা করতে হবে। এই নির্বাচনে যাতে আমাদের কোনো ভুল ভ্রান্তি যদি কারো থেকেও থাকে, সব ভুলে যাই, দ্বিধাদ্বন্দ্ব দূর করে নির্বাচনটা সুন্দরভাবে পরিচালনা করতে হবে। এবং আমাদের প্রথম টার্গেট যে আমাদের ধানের শীষকে বিজয় করতে হবে, ধানের শীষকে বিজয় করতে হবে, ধানের শীষকে বিজয় করতে হবে। এই লক্ষ্য নিয়ে আমাদের মাঠে নামতে হবে।
কিডা শহীদুল কিডা রাগিব আমাকে দেখার বিষয় না। আমরা দল করি বিএনপি, আমাদের প্রতীক আছে ধানের শীষ। যেই আসুক না কেন ধানের শীষ প্রতীক নিয়ে আমরা ধানের শীষের প্রতীককে জয়লাভ করাবো। কোন কৌশলে কোন কায়দায় আমাদের এই প্রতীক জয়লাভ করবে সেই দিকে আমার আগাতে হবে। আমাদের কারোর ভিতরে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে?
না না।
আমরা সবাই এক। আজ থেকে এক সপ্তাহ আগে থেকে আমাদের যাই হোক না হোক, আজ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা ধানের শীষের ভোট করবো। আমাদের কারোর কারোর সাথে দ্বিধাদ্বন্দ্ব নাই। একজন শত্রু, এই শত্রুকে দরকার হলে ভালোবাসি, তার একটা ভোটেরও আমার এখন দরকার, শত্রুতা করা যাবে না,
মূল্য আছে। ঠিক
ঠিক। পায়ে পড়ে কান্দে ধরতে
কারোর সাথে জ্ঞান ফ্যাসাদে জড়ানো যাবে না। আমাদের যে কৌশলে ভোট হবে সেই কৌশলে ভোট করতে হবে। আর ভালোবাসি হোক, আমাদের ভোটগুলো সুন্দরভাবে গুছাই নিয়ে ভোট সেন্টারে যেতে হবে। আমরা বাড়ি বসে থাকলাম, গল্প করলাম, আনন্দ ফুর্তি মারলাম, কিন্তু আমরা সেন্টারে যাই ভোট নাই, তাহলে আমাদের লাভটা কি? দল যদি আমার প্রতিষ্ঠিত না হয়, দল যদি প্রার্থী না জিততে পারে, তাহলে আমার দলের আছে আমার কোন দাম আছে নাকি? আমার দল যখনই জিততে জয়লাভ করবে, দল শক্তিশালী হবে, দল সরকার গঠন করবে, তখন আমার মূল্য আছে। যতক্ষণ আমি ওই দলকে না জয়লাভ করাতে পারবো ততক্ষণ আমার কোনো চারে না পয়সার মূল্য নাই। তাই আমি আশা করব আজ থেকে সবাই দ্বিধাদ্বন্দ্ব ভুলে যায়, কাঁধে কাঁধ মিলাই ধানের শীষ প্রতীক কৌশল অবলম্বন করলে জয়লাভ করবে, আমরা সেই পথ অবলম্বন করব এবং ধানের শীষকে জয়লাভ করব। সবাই রাজি তো? আজ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, ধানের শীষ প্রতীক আমরা জয়লাভ করাবো, করাবো, করাবো
ইনশাআল্লাহ।
আল্লাহ ভরসা।
এবারে কিছু কথা বলবে কুর্শা ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক আলামিন ভাই।
না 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 ভাই কিছু বলে যান।
এখন কি
বাইরে যাবো এখন হবে আমার।
তাহলে আপনি আমাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ডাক্তার তো বললো
ভোট করবো, ভোটে লাগবে হিসাবে।
সেটা দেখি
কালকে ডাক্তার বললো তো আগামীকাল কি সিদ্ধান্ত আছে না
ভোট
সিদ্ধান্ত ক্লিয়ার, সিদ্ধান্ত আবার এখানে আবার এখানে সিদ্ধান্ত নেই।
তাই আবার হয় না।
খরচ পাড়ার ভিতরে যখন ভোট করতে যাবে এমনি এমনি
হবে এমনি হয় না। ডাক্তার বললো মেম্বার চেয়ারম্যান ভোট
তারা দিলেও দিতে হয়।
আসে সেটার পরে ডিপেন্ড করবে সেই চলার গতিটা।
পরিচালনা মানে আজ থেকে বসে থাকাই যাবে না, মাঠে নামিয়ে পড়তে হবে। তার সাথে একটা চোর, চোরের পাঁচটা চোর।
বলছি ওই জায়গায় যাবাতে তোমরা কি হাতে
আরে বাবা, সব সময় কি টাকাই লাগে নাকি? খালি আগে হাতে মাঠে নামো, পোস্টার লাগবে,
পোস্টার লাগে,
পোস্টার আমি দিচ্ছি,
টাকা লাগে, না হলে হয়।
তো এখনই কি টাকার হিসাব নাকি?
এই যে এখানে কটি লোক, এখানে কটি লোক,
যে প্রসঙ্গে আমাদের কথাটা বলছি, এই প্রসেসটা উপজেলা থেকে হচ্ছে, অতএব এটা নিয়ে আমাদের আর কথা বলার দরকার নেই। এই প্রসেসিং এর জন্য উপজেলা কমিটি চিন্তা ভাবনা করছে, তারা করছে, অতএব এটা আমাদের দরকার নেই।
তারা তো করবে,
আমরা এখন
অফিস অন্তত সকাল বিকাল যেন অফিসটা হচ্ছে বন্ধ না থাকে,
বন্ধ থাকবে না তো?
অফিস খোলা থাকবে।
আর একটা নিয়ম আমার মাথার মধ্যে আছে, এই চেয়ারটা আপাতত তোমাদের অনুরোধ করছে, এই চেয়ারটা ফাঁকা রেখে তোমরা
তাও ইয়া থাকে, ফাঁকা থেকে বসে না। এমনি হইলে আমরা পরিষ্কার করার জন্য হয়তো
হয়তো আমি একাই বসে আছি, আমি এই চেয়ার।